নমস্কার বন্ধুরা, Shopno Pori তে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি পাশের বাড়ির এক কাকিমার বাড়ি। অনেকদিন থেকেই আসবো আসবো ভাবছি, কিন্তু আর আসা হয় না। যা গরম পড়েছে, এই গরমের মধ্যে বাড়ি থেকে বের হতেও ইচ্ছে করে না, তাই আজ চলেই এলাম। প্রত্যেকদিন যাওয়ার সময় দেখা হয় যে ঢুকবো, গাছ ভর্তি ফুলে ফুলে আছে, একটা ভিডিও করে করব, কিন্তু আর হয়ে ওঠে না। কিন্তু আজ চলে এসেছি বিকেলবেলা। দেখো কাকিমা ভীষণ শৌখিন মানুষ, বাড়ির সামনে ছোট্ট একটা বাগান আছে, আর বাগানে আছে বিভিন্ন ভ্যারাইটির ফুল, কত সুন্দর সুন্দর ফুলের গাছ। এই যে গোলাপ গাছটা দেখতে পাচ্ছ, গোলাপ নাকি কিছুদিন আগে প্রচুর ভর্তি ফুল ফুটেছিল। আমি দেখলেই বুঝতে পারছি, দেখো গোলাপের ফুলগুলো অনেকটাই মজে গেছে, কিছু কিছু ফুল আছে। খুব কি করব, আর আসা হয়ে ওঠেনি, তাই ভিডিওটা করা হয়নি গোলাপগুলো। কিন্তু যেগুলোই আছে দেখতে খুব ভালো লাগছে, কি সুন্দর মিষ্টি হয়ে লাগছে গাছটা। গাছটা অনেকটাই বড় আর ঝাপালো হয়ে আছে, চারপাশে প্রচুর ফুল ফোটে। আর এছাড়াও বিভিন্ন ধরনের জবা গাছ আছে, এত জবা গাছ যে ঠাকুরের পুজো দেওয়ার পরেও গাছ ভর্তি ফুল। যেহেতু বিকেলে এসেছি তার জন্য ফুলের গাছগুলো ফুলগুলো অনেকটাই ঝিমিয়ে পড়েছে, কিন্তু তাও ভালো লাগছে। গাছ ভর্তি যখন ফুলে ফুলে থাকে, সকালে ঘুম থেকে উঠে আর বিকেলবেলা যখন দেখা যায় গাছে সুন্দর সুন্দর ফুল মিষ্টি দোলে হাওয়ায় দুলছে, মনটা অটোমেটিকই ভালো হয়ে যায়। তাই আমি চলে এসেছিলাম আজকে একটু গল্প টল্প করে এনার বাগান, ছোট্ট বাগানটা একটু ঘোরাফেরাও করা যায়, একটা ভিডিও করা যায়। এখানে বিভিন্ন ধরনের জবা গাছ আছে। এই গাছগুলো একটু বেশি বড় বড়, কারণ কাকিমা বলছেন এই গাছগুলো নাকি কাটতে ভালো লাগে না। যেহেতু আমি আমার ছাদ বাগানে যত গাছই থাকুক না কেন আমি এগুলোকে কাটিং করে দিই, কিন্তু কাকিমা বলছে ও ভালো লাগে না কাটিং করতে, ফুল থাকে, ফুলের গাছ কাটতে ইচ্ছে করে না, সেজন্য মানে মায়া হয় একটা গাছের প্রতি, সেই জন্য কাটে না। দেখো গাছগুলো এতটাই বড় হয়ে গেছে, চারপাশে একদম ছিটিয়ে ছড়িয়ে আছে, আর গাছ ভর্তি ফুল আছে, দেখতে খুব ভালো। বড় গাছের নিচে নিচে ছোট ছোট গাছ আছে, কি সুন্দর দোপাটি ফুলগুলো ফুটে আছে। কিন্তু একটা জিনিস মিস করেছি আমি, সেটা হচ্ছে এই কাকিমার বাড়ি আঙ্গুর ফলের গাছ। অনেকদিন থেকেই বলছি না আমি আঙ্গুর ফলের গাছটা দেখবো আর কিরকম হয়েছে, কিন্তু এই গরমের জন্য আঙ্গুর ফলের গাছটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, সেজন্য কি করা যাবে, আমার ব্যাড লাক। এছাড়াও আরেকটা ফুলের গাছ আছে যেটা হালকা গোলাপি। আমি গোলাপি জবা আছে, সাদা জবা আছে, কিন্তু এই হালকা গোলাপি জবাটা আমার নেই। কাকিমাকে বলছি যে সামনে বৃষ্টি আসবে তখন এই ডালটা আমাকে একটা দিতে, কারণ আমি এটা লাগাবো। তো আজকে বিকালটা এখানেই ঘুরে ফিরে এনজয় করে কাটালাম, গল্প করে একটা ছোট্ট ভিডিও করলাম। যে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে।